বন্ধুরা, আমি একটা অনেক বড় খারাপ কাজ করে ফেলেছি। কারো ব্যাপারে না জেনে তার ব্যাপারে তো খারাপ খারাপ মন্তব্য করাটা কিন্তু আমার উচিত হয়নি। যারা ভিডিওটা দেখেছো তারা অবশ্যই জানো যে দুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, রোস্ট ভিডিও কাবির দাকে নিয়ে, এবং সেখানে কাবির দার ব্যাপারে আমি অনেক খারাপ খারাপ জিনিস মন্তব্য করি। সেই জিনিসটা কিন্তু আমার করা একদমই উচিত হয়নি। দাদার ব্যাপারে আমি অনেক খারাপ খারাপ কথা বলেছি, তার জন্য দাদাকে আমি একটা কথাই বলবো, দাদা এই ছোট্ট ভাইটা অনেক বড় ভুল কাজ করে ফেলেছে, তো এই ছোট্ট ভাইটাকে তুমি ক্ষমা করে দিও। আর তোমরা জানো আমার 33,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একটা দুঃখের বিষয় কি জানো তোমরা, আমার এই 33,000 সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও আমার কিন্তু এই চ্যানেলটি এখনও মনিটাইজ হয়নি। তার জন্য কাবির দাকে আমি রোস্ট করেছিলাম যাতে ওই ভিডিওটা ভাইরাল হয়ে যায় আর আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। যে জিনিসটা করা আমার একদমই উচিত হয়নি। তাই কাবিরদাকে আমি জোড়হাত করে বলবো, কাবিরদা এই ছোট্ট ভাইটা অনেক বড় একটা ভুল করে ফেলেছে, তো এই ছোট্ট ভাইটাকে নিজের ভাই মনে করে ক্ষমা করে দিও। আর এই ছোট্ট ভাইটা এরকম ভুল কিন্তু আর কোনোদিনও করবে না। আর তোমাদেরকেও আমি সবাইকার কাছে কিন্তু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি যে ভুলটা করেছি এ ভুলটা আর আমি আর কোনোদিনও করব না, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। আর কাবিরদা তোমাকে কি বলবো, তুমি খুবই একটা ভালো মানুষ। কালকে তোমার সাথে কথা হয়ে আমি তোমার ব্যাপারে যতটুকু জানতে পেরেছি সেটা থেকে আমার খুবই খারাপ লাগছে যে আমি না জেনে কারো ব্যাপারে এত কিছু কথা বলে দিয়েছি। এই জিনিসটা আমি কোনোদিনও ভুলতে পারবো না এবং নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। কাবিরদাকে আমি একটা কথাই বলবো, কাবিরদা তুমি আমাকে ক্ষমা করে দাও, পরবর্তীকালে এরকম কাজ আমি আর কোনোদিনও করবো না।